আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম হাজারীবাগ রোডে মারুফ বিরিয়ানি হাউসে। ইউটিউবে এর আগেও আমি অনেক ভিডিও দেখেছি এখানকার বিরিয়ানির, আর আমাকেও দু একজন সাজেস্ট করছে এই maruf biriyani নিয়ে ভিডিও করার জন্য। তো এখানে নাকি শুনেছি যে মাং রাইসের থেকে মাংসের পরিমাণটাই বেশি দেয়। চলুন আমরা একটু আগে মারুফ ভাইয়ের সাথে কথা বলে দেখি। তো আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামই তো মারুফ, আর এই দোকানটা তো আপনারই, আপনি নিজেই এখানে প্রতিদিন থাকেন।
হ্যাঁ, আমার নাম মারুফ। হ্যাঁ, আমি নিজেই চালাই, নিজে।
এই যে দুইটা বড় বড় হাঁড়ি দেখতে পাচ্ছি, এখানে কি আছে?
গরুর তেহারি।
গরুর তেহেরি। তো এইটাই তো মূলত এই এলাকার বিখ্যাত maruf biriyani হিসাবে পরিচিত।
হ্যাঁ, এটাই বিখ্যাত বিরিয়ানি।
একটু দেখাবেন? তো এখানে হচ্ছে মূলত কি কি আইটেমের বিরিয়ানি আপনারা কিভাবে সেল করেন একটু বলবেন?
এটা আমগুলো গরুর তেহারি, নল্লি দিয়ে খাবার সহকারে একটা প্যাকেজ সাড়ে তিনশো।
সাড়ে তিন,
আর এই গরুর তেহারি হাফ একশো পঞ্চাশ টাকা, ফুল তিনশো টাকা,
হাফ একশো পঞ্চাশ, ফুল তিনশো।
ফুল তিনশো টাকা।
আমি তো অনেক ভিডিওতেও দেখেছি, অনেক food blogger রিভিউ দিয়েছে আপনার, আবার অনেকে আমাকে কমেন্টও করেছে যে আপনাদের এখানে নাকি রাইসের তুলনায় মাংসের পরিমাণটা আপনারা বেশি দেন।
হ্যাঁ, আমাদের খাবারের ভিতরে রাইসের চেয়ে মাংস বেশি থাকে।
এত বেশি মাংস দিয়ে আপনারা কিভাবে এটা মানে ই করতে পারেন?
এটা অনেক আগের থেকে তো এইভাবে করছি, রাইস কম মাংস বেশি, মানুষ পছন্দ বলেই আমরা এইভাবেই ধরে রাখছি।
আর এই মাংসগুলো আপনারা মানে কিভাবে সংগ্রহ করেন বা কোথায় থেকে কেনেন?
মাংস সংগ্রহ করে আমরা গাবতলী হুম গরুর হাটে তুমি সংগ্রহ করি।
গাবতলী গরুর হাট থেকে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, আমাদের আপনি দুইটা হাফ হাফ দিবেন, তো আমরা খেয়ে দেখবো, ঠিক আছে?
হ্যাঁ আসেন, ঠিক আছে। এই নতুন সালাদটা দিস সাথে। হুম।
গাইস দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে maruf biriyani, গরম গরম maruf biriyani চলে এসেছে। এখানে অনেকগুলো মাংসের পিস, এখানে রাইসের তুলনায় আমি দেখতে পাচ্ছি মাংসই বেশি, যেখানে হাত দিচ্ছি মাংস, এখানে রাইস খুবই সীমিত। তো আপনার যদি ক্ষুধা বেশি লাগে আপনাকে আমি রেকমেন্ড করবো আপনি ফুলটা নেওয়ার জন্য, কারণ এখানে আপনি হাফ খেয়ে আপনার ক্ষুধা নিবারণ হবে না। তো আমি এখন খেয়ে দেখি, ঠিক আছে? বিসমিল্লাহ। এখানে রাইস নাই বললেই চলে, আর এখানে মূলত রাইসগুলো অনেক ঝরঝরা আর তেলের পরিমাণটা অনেক কম, তো খেতে মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। এই বিরিয়ানির সাথে এক্সট্রাভাবে তারা এই সালাদ দিয়েছে, আর সালাদের সঙ্গে লেবু, কাঁচামরিচ এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ভরপুর গরুর মাংস দিয়ে বিরিয়ানি খেতে চান তাহলে আমি আপনাদেরকে অবশ্যই এই দোকানটি রিকমেন্ড করব। আপনারা এখানে কিভাবে আসবেন সেটাও আমি ভিডিও শেষে আমি বলে দেব, লোকেশনটা আমি দিয়ে দেবো। আপনারা লোকেশন অনুযায়ী এখানে চলে আসলেই এই ভাইকেই আপনি পাবেন এই দোকানে।
আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এখানে আসবো আসবো, বাট অফিসের কাজের ব্যস্ততা, নানা ধরনের ব্যস্ততার কারণে আসা হয় নাই। তো আজকে আর কি সময় করে চলে আসলাম। মোটামুটি আমি আপনাদেরকে বলতে পারি যে এই যে এই সাইজের মাংস যদি আপনারা হাফ নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা মোটামুটি হাফ হাফে আপনারা পনেরো থেকে বিশ পিস এই সাইজের মাংস পেয়ে যাবেন। তো আপনারা যদি অবশ্যই মাংস লাভার হয়ে থাকেন বা ভরপুর বিরিয়ানির সাথে ভরপুর মাংস খেতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন। আমি পুরোটা খাওয়া শেষ করি, শেষ করে দেন আমি আপনাদেরকে জানাবো যে এখানে আপনারা কিভাবে আসবেন, কিভাবে আসলে আপনারা খুব সহজেই এই দোকানটি পেয়ে যাবেন। আর এখানে আপনারা যদি নল্লি লাভার হয়ে থাকেন, তাহলে আপনারা এই বিরিয়ানির সাথে আপনারা বিশাল বিশাল নল্লিও পেয়ে যাবেন। তো হাফ প্লেট maruf biriyani আর বিশাল সাইজের একটা নল্লি দিবে আপনাকে, এটার দাম রাখবে তারা তিনশো টাকা। তো আমরা দুই দুইটা হাফ হাফ নিয়েছি, তো পার প্লেট দেড়শো টাকা করে পড়বে। আপনারা চাইলে ফুলও নিতে পারেন। তো মারুফ ভাই, আপনি এখন আমাদেরকে একটু বলবেন, যারা আমার ভিউয়ার্স আছে তারা যদি এখানে আপনার এই maruf biriyani খেতে আসতে চায়, তো তারা কিভাবে খুব সহজে আপনার দোকানটা খুঁজে পাবে?
যারা দূর থেকে আসবেন, জিগাতলা আইসা আমাদের হাজারীবাগ এখানে সিএনজি পাবেন, জনপ্রতি দশ টাকা নেবে। রিক্সাতে আসলে বিশ টাকা নিতে পারবেন।
আচ্ছা,
হাজারীবাগ বাজারে আসলে আমার দোকান পাবেন একশো আঠাইশ।
আর আমাদের সাথে আরেকটু বিষয় শেয়ার করবেন যে আপনার এই maruf biriyani এই হাজারীবাগে কত বছর থেকে এটা?
এটা চল্লিশ বছর আগে আমার বাবা শুরু করছিল, আমার বাবার হাত ধরে আমি আইছি, আর এখনো ওইভাবে আমি আছি।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আর আপনার বিরিয়ানিও যথেষ্ট ভালো ছিল।
ঠিক আছে, দোয়া রেখেন।
আর আমি আপনাদেরকে বলছি যে আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই সময় করে, যারা বিরিয়ানি লাভার আর বিরিয়ানির সাথে ভরপুর গরুর মাংস খাইতে চান, তারা অবশ্যই এই হাজারীবাগে এসে এই মারুফ ভাইয়ের বিরিয়ানিটা একবার হলেও ট্রাই করে যাবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আর কারা কারা খেয়েছেন এই মারুফ ভাইয়ের বিরিয়ানি এটাও জানাতে পারেন। কে এখানেই রাখছি, ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।